না ঠেলা দাও বন্ধু একটু আগে।
যাও ভাই যাও, এবার যাও যাও যাও।
ধরে রাখো, ধরে রাখো, টান হয়ে গেছে।
হ্যাঁ ধরে রাখছি, যাও। দড়িতেই ছিল না।
হুম, লাগছে না, গেট টাইট হয়ে গেছে।
আজকে যাচ্ছি আমরা চার ভাই মিলে, চার ভাই মিলে দাব দাওয়া Fishing করতে। ভাই পারছো না?
এই আসে এক ঘন্টা টানাটানি করে পারিনি, এখন দেখি
তাতাই নাও, তাতাই নাও মামা, আরে কিন্তু মাছ ধরতে হবে।
হ্যাঁ একদম চাপে মাছ ধরা হবে আজকে।
পুলিশে
ও ভাইয়ের চোখে চশমা, হাতে ঘড়ি,
মাথায় আবার টাক। এই এই অবস্থায় ছিলাম, চলে আসছি।
আর ভাই কালকে যাবে শ্বশুর বাড়ি।
কি করব না, শ্বশুর বাড়ি যাচ্ছি না এখন।
খোলো খোলো।
হ্যাঁ খুলে গেছে।
হাত হাত লাল হয়ে গেছে।
দেখো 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 দেখো,
এ ভাই, এ ভাই কি আছে? ও ভাই, সেই কথা বলা, পাতা ডুবে গেছে।
দারুণ মজা হলো, দারুণ মজা হলো।
তিনজন মিলে নামিয়ে নিয়েছে নৌকা। আমি যাবো তোরবোদার, চলে যাবো নদীর ওপার।
একদম।
চলো চলো।
দাও ভাই, দাও ভাই, দাও, আস্তে আস্তে খালি ধরে রাখো, জলের যা টান আছে এমনি বেরোয় যাবে।
ভাই দাও ভাই দাও, জলের যা টান,
হুম, খুব জোরে বাড়া যাবে না, মাটি বাঁধতেছে কেন?
ওই জন্যই তো বোটটা আজকে নিয়ে আসলাম না। মামার ছোট নৌকো নৌকা একদম নিয়ে চলে যাবো।
ব্র্যান্ড নিউ নৌকো না।
হুম, আজকে ব্র্যান্ড নিউ কথা মাছ ধরতে হচ্ছে। তিন ভাই পুরো একই গেঞ্জি কি ভাই?
হ্যাঁ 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 একদম পুরো টাইগার টিম
হ্যাঁ
আমরা তিনজনই ভাই ভাই, বাকি সব জানি না কেটা কি হয়।
পেছনে।
ভাই কটা বাজে দেখো তো ঘড়িতে,
এই তো বাজে দুটো চল্লিশ, একদম পারফেক্ট টাইম।
টাইম ঠিক আছে তো? না সূর্য অন্যরকম অন্য রকম রয়েছে তো, ওই জন্য বলতেছি।
না না দুটো চল্লিশ বাজে।
সূর্যের খুব তাপ।
হ্যাঁ এখনো শীতকালে রোদ্দুর না।
চলো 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 আগে বাড়ো,
ও কাকা বোট ছড়াও, বোট ছড়াও, নৌকো বের করবো, বোট ছড়াও।
ওকা ওকে ছোট নৌকো অল্প টাকা দাও।
অল্প একটু হলে হয়ে যাবে আমাকে।
বন্ধু কদ্দূর বাবু আর
হ্যাঁ, ঝিনঝিনের টাকা দাও আজকে, ঝিনঝিনের টাকা একদম।
ঝিঝিনে যেখানে সব আমাদের জন্য অপেক্ষা করছে।
বন্ধু ওখানে খালি ওই ঝাউ গাছ আছে আর চারিদিকে হচ্ছে বালির চর।
বালির চার।
হ্যাঁ ওখানে যেতে হবে আজকে।
ওখানে গিয়ে চিংড়ি মাছ ধরতে হবে।
হ্যাঁ
আর ওইখানে যাতে বন্ধু কতক্ষণ লাগবে জানো?
কতক্ষণ?
তার তিরিশ পঁয়ত্রিশ ঘন্টা,
আর ঘন্টা দুই পরে তো ওজন ফেলতে হবে আমাকে।
তিরিশ পঁয়ত্রিশ ঘন্টা লাগবে ঝিনঝিনের টাকা যাচ্ছে ওইখান থেকে।
এই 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 নিয়ে গেলি চল্লিশ ঘন্টা লাগবে। এই নিয়ে গেলি চল্লিশ
হ্যাঁ এটা এটা নিয়ে গেলে চল্লিশ ঘন্টা লাগবে।
হ্যাঁ তা তো লাগবে, দুদিন সমান
ঘন্টা।
অনেক।
তো।
ভাই বন্ধুর চোখে চশমা, হাতে ঘড়ি, বন্ধু খুব তাড়াতাড়ি যাবে শ্বশুর বাড়ি।
হ্যাঁ হ্যাঁ এইসব তো।
হ্যাঁ শ্বশুর বাড়ি যাচ্ছে না
না না যাইতে হবে।
এই ছোট নৌকোয় বসে নদীর মাঝখানে গরম ভাত আর মাংস।
দাদা কি দেখাচ্ছ? মাংস দেখাচ্ছ? খাও খাও।
রাজা, সকালবেলাতে ভাত খায়নি, ওই জন্য ভাত পাঠা হয়েছে বাড়িতে।
হুম, বোন পাঠাচ্ছা কৌশিক ভাইয়ের বউ।
তা অল্প করে নিয়ে আসে, সবার জন্য নিয়ে আসতে হচ্ছে।
হুম, না ভাই তোমরা তো
হ্যাঁ আমরা নিয়ে আসি মুড়ি,
মুড়ি, আমরা মুড়ি খাবো?
মুড়ি খাবা।
হ্যাঁ ঠিক আছে।
হুম, তাও তোমরা বাড়িতে একজন খাইয়ে আসছো।
আমরা সকালবেলা খাইলাম ফার্স্ট।
মাংস রাখবো, খাবা?
না না খাও।
বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি গন্তব্যে, আর গন্তব্যে এসে কিন্তু চারজন মিলে বসেছি। তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। Sundarban natural vlog চ্যানেলে একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা আজ কিন্তু করতে এসেছি আমরা Fishing, তাই তো?
একদম।
একদম
আজকে কি Fishing হবে?
আজকে চিংড়ি মাছ ধরা হবে।
চিংড়ি মাছ ধরা হবে।
এক ঘেয়ে জাল টেনে তাও আবার চার ভাই মিলে Fishing করবো। ওহ, চড়ে নেমে শীতকালের সময় একটা আলাদাই কিন্তু মজা, আলাদাই কিন্তু সাজা, তাই না ভাই?
একদম
একদম একদম। এই শীত শীত পড়ে গেছে, এখন ধরবো চিংড়ি মাছ। এই প্রথম শীত, আর এখন গোন আছে পুরো ভরপুর গোন, জলের টানও আছে ভালো, চিংড়ি মাছ হওয়ার সম্ভাবনা আছে। এখন দেখা যাক কতটা কি হয়। কি
ভাই আমার কিন্তু সাজা শুরু হয়ে গেছে, বাইরে লোক কিন্তু
এই বসে
একদম পোকা যা কামড়াচ্ছে বন্ধুরা।
অলরেডি
বসে পোকার কামড় খাচ্ছি, খালি ধৈর্য ধরছি কখন জোয়ারটা আসবে।
হ্যাঁ
হ্যাঁ এই এক ঘন্টা ধরে বসে আছে এখানে।
আর সেই জোয়ারেই কিন্তু চিংড়ি মাছ ধরা হবে দাবাকে, তাই না? তো চলো আর করবো দেরি, আজকে ভিডিও আমরা এখান থেকে শুরু করি।
একদম।
তো বন্ধুরা এখন কিন্তু সবাই একটু শুয়ে বসে ল্যাদ খাচ্ছি যে কখন জোয়ারটা হবে, আর সেই জোয়ারটা হলেই কিন্তু সবাই নেমে পড়বো যুদ্ধে। মামা কি খবর?
হ্যাঁ এই তো ফোন দেখছিলাম। এ দেখো মামা আমি কি বলি, টিফিনটা এখন করে নিলে ভালো হতো না?
দেখো দেখো, হ্যাঁ টিফিন করে নেবা, করে নাও।
হ্যাঁ না কর পরে কখন করবা?
না ভাই, ঢালো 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 ঢালো,
এই দেখো, এতে মিশাইছি তোমার মিষ্টি চানাচুর, ঝাল চানাচুর আর বাদাম।
সবকিছু আছে।
ওই তো এক কাল হয়ে গেল।
তো এক থালে তো চারজন মানুষ খাবো না, অল্প অল্প করে
মাখাবা কি করে ভাই?
মাখাবো না আস্তে আস্তে।
টিন গাড়ির ঢাকনা লাগা ঝাঁকায় দাও,
হ্যাঁ ভালো হবে,
ভাই কি স্টাইল এটা মাখানো মুড়ি মাখানো?
কিছু করার নেই ভাই, বেশি হয়ে গেছে বাটিতে, ঢাকানো লাগছে।
ও ঝাঁকা ঝাঁকা ঠিক হয়ে যায় না।
তাহলে ঝাঁকানো মুড়ি, বুঝলি তো? নাও বন্ধু,
ও
না শুরু করো,
এই নাও, তুমি নাও, খাতি লাগো।
বাটি ধরে দাও।
গন্ধ কি মাখিস তো,
হুম, দারুণ টেস্ট। দেখো ভাই, এই সন্ধ্যের সময় এমন একটা সুন্দর পরিবেশে মুড়ি মাখা খাওয়ার মজাই কিন্তু বন্ধু একটা আলাদা।
হুম,
দারুণ মজা।
এটা একটা খাওয়ার টাইম ভাই।
হুম
দেখো পোকা আমাদের খাচ্ছে, আমরা মুড়ি খাচ্ছি।
হুম হুম
আর বেশিক্ষণ লাগবে না, ওই আধা ঘন্টা চল্লিশ মিনিট।
মামা দাও দাও।
হ্যাঁ, নাও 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 নাও।
না তোমার যেমন টানো দাদা,
জয় মা, মা গো, দিও মা দিও।
হ্যাঁ
তোমার যেমন টানো, নৌকোনে টুকটুক করে যাই।
হ্যাঁ হ্যাঁ, খোলো খোলো খোলো।
হ্যাঁ, নৌকো নিয়ে আসো টুকটুক করে।
নাও বাবা, আসো আসো আসো, জল ভরে গেল।
চলো চলো
তুমি কি করলে এখন? এইখানটা একটু প্রবলেম হবে মামা, জলটা একটু উল্টো ছড়াতে যাবে তো।
চলো চলো চলো
ভাই ঠিক আছে তো? ভাই ভাই ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ
চলো চলো, যাও, আরো যাও, আরো যাও।
ভাই তো দেখে নিলাম, ঠিক আছে।
বন্ধু শীতকালে গলা জামার নামও,
হ্যাঁ একদম পুরো চাবুক চলবে দেহের উপর। আ ভিজয় নি একেবারে। মামা ঠিক করে নিও জাল।
কি পরিমাণে পোকা
শুধু পোকা দেখো বন্ধুরা,
ওই রাম।
ভাই, জঙ্গলের পোকা সব লাইটের সামনে।
লাইটের সামনে, ক্যামেরার লাইটের সামনে পোকা।
জলের টান উঠে গেছে।
হুম শোনা ভাই, তুমি কিন্তু ওই কানাতে আসবা পুরো।
যাচ্ছি ভাই,
ওই লাফাচ্ছে। পড়িস মা পড়িস,
পোকা দেখে তো আমি একদম আজকে পোকায় আমার তুলে নিয়ে যাবে বন্ধু।
তুলে নিয়ে যাক।
মামা আমি কিছু গর্ত আছে, ছেড়ে দিবি এক পা।
ও হ্যাঁ, ওই দেখো মাছ লাফাচ্ছে, দেখো গর্তটা আগে উঠছে।
কলম ভাই আসো আসো।
চলে আসো চলে আসো। আচ্ছা আসো মামা, উঠলাম।
হ্যাঁ ওঠো ওঠো, সামনে ময়লা হয়।
ওই সেই গর্ত নাই যে।
হ্যাঁ সামনে আবার ময়লা, উঠে আসো উঠে আসো, ঝট করে ঝট করে।
ওই জায়গাটা উঁচু করে রাখো, এদিকে কেন এদিকে কেন, উঁচু করে রাখো, উঁচু করে রাখো।
ঠিক আছে, অসুবিধা নেই।
হাতে গোটা, হাতে গোটা, হাতে গোটা।
কি অবস্থা
পড়ছে মাছ পড়ছে,
হ্যাঁ পড়েছে পড়েছে, খুব ভালো মাছ পড়েছে, প্রচুর মাছ পড়েছে, মাছ মাছ হয়ে গেছে তাহলে।
পড়েছে? না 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 না, তাড়াতাড়ি ছাড়তো একদম পারফেক্ট।
লাল চিংড়ি পড়েছে, টাইগার চিংড়ি, দেখো সব লাল চিংড়ি দেখছো?
লাল চিংড়ি পড়েছে বেশি ভাই।
হুম,
হ্যাঁ
নাও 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 নাও,
সাদা লাল সব,
হ্যাঁ, নেই না মামা, যা পাবো নি না।
এই দেখো চিংড়ি,
প্রচুর মাছ পড়েছে মোটামুটি, নোংরা কম মাছ বেশি।
দাও দাও দাও,
হুম, চিংড়ি মাছ হেভি সাইজ,
হ্যাঁ
ভালো সাইজ বললাম না।
হেভি সাইজ চিংড়ি মাছ।
এই যেখানে এটা ওই দিক যাবে মামা।
রানিং ঝড়, রানিং ঝড়, জল উঠে যাচ্ছে।
হ্যাঁ, বেশি ডিলেট করলে হবে না কিন্তু।
হুম এদিকে দাও,
না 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 না, পুরো পারফেক্ট টাইমে টানটা হবে।
ঝাড়া দাও ঝাড়া দাও ঝাড়া দাও।
থোকা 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 পড়বে।
বাপরে কি পোকা এ!
হুম, এই তো কি বড় একটা কাঁকড়া, নরম মনে হয় একটু।
ধরো ধরো,
না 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 না, যা
এই তো এরকম কটা মাছ হলেই হয়।
কই গেল কই গেল কই গেল, পড়ো।
কাঁকড়া,
হুম,
এই ডালটা ফেলা দাও।
এরকম ছোট কাঁকড়া কামড়া ধরছে।
বাগদা চিংড়ি পড়েছে, হুম, ভালো মাছ আছে।
হ্যাঁ যা পড়েছে মামা, চলো চলো চলো, লেট করে হবে না।
লেট করে না, মাছ সব পরে দেখাবো বন্ধু, এখন খালি ওই মাছটা দেখি দাও।
হ্যাঁ হ্যাঁ,
বড় বাগদা
এই মাথা চাপ ধরো, মাথা চাপ দাও, লাফাচ্ছে কেন?
চাপ দিছি চাপ দিছি চাপ দিছি।
লাফাবে দুই এক যাও
চলো চলো রাজুদা, টান দাও টান দাও।
লাগে রয়েছে, লাগে রয়েছে।
এইবার হচ্ছে দ্বিতীয় টান আমাদের।
দুটো টান তবু একদম।
কলন ভাই একটুখানি পরে ছাড়বা নৌকো।
হ্যাঁ হ্যাঁ, আমি ধরে রাখি।
হ্যাঁ
মামা ডালটা ঠিক করে নিও,
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে, তুমি যাও।
একদম সুন্দর টান হবে কিন্তু মামা।
ময়লা কম আছে বুঝলে, মাছ যাওয়া হবে সলিড মাছ।
হ্যাঁ
সলিড হবে। চলে আসো।
বন্ধু আজকে তোমার কাছে গিয়ে ক্যামেরা করবো আমি।
হ্যাঁ ঠিক আছে। না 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 মামা,
বন্ধু
চলো চলো চলো,
হ্যাঁ
এই যে আমি জলের নামে এতটা ক্যামেরা করছি, কিছু বলো
মাছ লাফাচ্ছে মাছ লাফাচ্ছে।
বিশাল বিশাল খুশি, আমি তো খুশি, বন্ধুরাও খুশি হলেই হবে।
কলন ভাই এবার আরো সলিড চিংড়ি পড়বে। হ্যাঁ বড় সাইজ।
বড় বড়।
রাজুদা, গলা জলের নামে ক্যামেরা করছি আজকে।
হ্যাঁ Thank you ভাই, thank you.
Kaushik ভাই, লাইট খুব একটা বেশি জ্বালায় না বুঝলে, মাছ যখন আসে তাহলে বেশি লাইট জ্বালায় না, অল্প অল্প জ্বালাও।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হয়ে যাবে ওখানে, চলো দেখা যাক কতদূর কি হয়।
বন্ধু মাছ হবে তো এটা না?
ও হ্যাঁ হ্যাঁ হবে, মাছ লাফাচ্ছে খুব,
কই লাফাচ্ছে মাছ, লাফাচ্ছে?
ভাই মাছ লাফাচ্ছে না, ওই দেখো মাছ সব উঠে রয়েছে ডাঙায়, ওই দেখো।
ধরার লোক নেই, মাছ প্রচুর পরিমাণে মাছ।
হ্যাঁ,
লাইটটা বন্ধ করো, জালে মাছ ভরে যাবে না, দেখে না যদি থাকে। মামা ওঠো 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 ওঠো।
হ্যাঁ চলো আসো চলো আসো।
ওই দেখো বড় বড় চিংড়ি সব।
তুমি সোজা উপরের দিকে ওঠো। হ্যাঁ কানাটা ঘেরো, মাছ প্রচুর মাছ,
এই দেখো জালের উপরে মাছ দেখো।
গুটাও জাল গুটাও,
পড়ছে পড়ছে,
দেখা যাচ্ছে না, বলিছে মোটামুটি। দেখো এই যে আমার কানা,
এই দেখো জালটা একটু উঁচু করে চিংড়ি মাছগুলো এক সাইড করে দিলে ভালো হতো না?
হ্যাঁ হ্যাঁ দেখছি, দাঁড়াও।
একটু উঁচু করো ভাই, জালটা একটু উঁচু করো।
সব এর উপরে ঝাড়লে হতো আমার।
ওই ভাইয়ের সাথে জোড়া জোড়া যাবে না চিংড়ি মাছগুলো।
মাছ পড়িছে মোটামুটি,
হ্যাঁ পড়েছে, কিন্তু নোংরাও পড়ছে এবার।
মাছ পড়েছে।
সে নোংরা পড়ুক, এই কটা নিয়ে নাও কাকড়া।
মাছের সাইজ ভালো আজকে। ওই মাছ কটা এক সাইডে করে দাও। হ্যাঁ ওখানে কামড়াচ্ছে খুব।
পোকায় তো ভাই কামড়াবে।
এটা তো ওড়া ফলের ই করেছে ঢাকনা।
ফল কই গেল?
ফল কোথায় গেছে? এই যে ফল, আজকে আবার লাল চিংড়ি করেছে দেখো।
হুম, লাল চিংড়ি কিন্তু আমার খুব একটা পড়ে না কোনো,
ঘাই জালে পড়ে না।
এই শীতকালেই তো পড়বে,
শীতকালে লাল চিংড়িটার চাপ দেখা যায়।
হ্যাঁ সিজন চলে আসছে না।
ধারো ধারো ধারো, আর আর এক টান দেবো তো,
হ্যাঁ হ্যাঁ যতক্ষণ পারবো।
হুম, এক টান দু টান যত হবে, জল যত সময় টানা মতন হবে
জল যত সময় না বাড়বে তত সময় টানবো।
হুম,
হ্যাঁ মাছের সাইজ দেখো আজকে, বাম্পার সাইজ।
তত সময় টানিয়ে যেতে হবে। সাইজ ভালো না,
তোমার জালের উপরে ফেলে না মাছ, জালের বাইরে।
ছোট ছোট মাছ কম, বড় মাছ বেশি আজকে।
দুটো একটা পড়বে। হ্যাঁ
আর এখন এই মুহূর্তে কেউ নদীতে আসছে না তো চিংড়ি মাছ ধরতি, মাছের দাম পাওয়া যাবে ভালো।
হুম, ভোরবেলা আসলি আরো বেশি পাওয়া, ভোরের গনে, শীতকালে ভোরের গনে।
হ্যাঁ শীতকাল, হ্যাঁ ভোরবেলা একদিনকার আসতে দাদা, ঠিক বলেছ। এই যে বন্ধু কাঁকড়া ধরে ফেলেছে একটা, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এর থেকে আরো
আগেরবার একটা ছিল না বড় তার থেকে,
হ্যাঁ জালেও কাঁকড়া পড়ে।
বড় ছিল।
খেলা
হ্যাঁ এগুলো ফেলে দিই।
আর এই জোয়ারের সময় কাঁকড়াগুলো ঢোকে নাকি দা?
হ্যাঁ
টিফিন বাটির মধ্যে রাখি না, মুড়ি মুড়ি রয়েছে দাদা, নৌকোর ভিতরে ঢুকে দি।
ময়লাটা বেশি পড়েছে এবার,
দাও ভাই, চলে গেলাম তৃতীয় টানে।
হুম আচ্ছা ঠিক আছে, তোমরা যাও আস্তে আস্তে, আমি আস্তে আস্তে পিছনে যাচ্ছি।
কিছু টান দিয়ে আসি ভাই।
হ্যাঁ হ্যাঁ
দাদা এবার আমি নৌকোয় করে যাচ্ছি। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, তুমি নৌকোয় ওঠো।
আচ্ছা নৌকো চলে যাও। না মামা না, এই তো তোমার সাইড,
হ্যাঁ হ্যাঁ দাম আছে।
যাও যাও।
মাছ তো লাফালো সেই হারে কিন্তু পড়লো না মামা।
এটা নোংরা পড়ছে না, ঘাই উঁচু হয়ে গেছিল হয়তো।
ময়লা পড়ে গেছে না পাতা। হুম,
বাদিকে চড়ে।
ভাই কুয়াশা পড়ছে দেখেছো?
হুম হ্যাঁ
কুয়াশা পড়ছে, ক্যামেরায় দেখা যাচ্ছে।
দাদা পড়ছে
খুব একটা দেখা যাচ্ছে না।
অল্প।
হ্যাঁ
আমরা দুজন আবার একটু প্ল্যান করলাম বুঝলে।
কি
মামা এই সাইডে রেখে দাও, এখানে এক সাইডে রেখে দাও।
কি প্ল্যান করছো তো বলো, কি প্ল্যান করছো?
হ্যাঁ কাঁকড়া ধরবো।
কোনো কাঁকড়া উঠেছে সরে খুব?
হ্যাঁ
জালতি দিয়ে চলো
হ্যাঁ চলে আসো মামা, এখানে রেখে দাও।
জালা টানবা না?
হ্যাঁ,
হ্যাঁ
জাল টানবা না?
জাল এমনি আর টানার ওপর জল উঠে গেছে গাছের উপরে।
জাল না, জল উঠে গেছে ভাই অনেক। এরপর শুনো বাগানে যেতে হবে তো।
ও
ধ দাও, ধ দাও, একটা ধ দাও।
তাহলে, জাল এখন থাক, পরে ধরা হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ মামা এখানে দেখো লাইট পাবার একটা নাও, ওইখানে ব্যাগ রয়েছে মামা।
হ্যাঁ ধরো ধরো, চাপি ধরো।
হুম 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 হুম
উঠেছে? এই তো, বাহ,
হুম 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 হুম
দাও দাও। হ্যাঁ এই তো ছোট একটা উঠেছে, পাতার নিচে।
মামা আসো আসো আসো, পাইছি পাইছি পাইছি।
বড় কি পাইছো?
হুম হুম যাও তো ধরো, যাও তো ধরো। হুম কাঁকড়া, বড় কাঁকড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সাপ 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 সাপ।
হয়েছে কাঁকড়া হয়েছে?
হ্যাঁ হুম হ্যাঁ
দাও না, নৌকোর উপর দাও না, ওই তো সাইডে দিচ্ছি, সব তলে চলে যাবে। ওই সময় দেখা গেছিল।
আরে চলে গেছে।
কি গো?
ঢেউ ঢেউ।
ও সে মোটর ঢেউ।
হুম না চলো আস্তে আস্তে করে পাড়ি দিয়ে দিই।
চলো চলো।
হ্যাঁ হ্যাঁ ওটো
হ্যাঁ না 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 না, ভালোই যাচ্ছে, ভালোই যাচ্ছে।
ভাই, জোরে বা জোরে বা, পার হয়ে গেছি প্রায়। জলে কিন্তু জলে কিন্তু
গতি ঠিক আছে না? আর একটু জোরে পাবো
না না, এরকমই ঠিক আছে।
বিশ্রী টান। না ঠিক আছে, নর্মালি
বললি স্পিড বাড়া দেবো, অসুবিধা নেই।
নর্মাল বার, নর্মাল বার।
না না এরকম না, এরকম ঠিক আছে। জলে কিন্তু মারাত্মক টান দেখো,
হ্যাঁ বিশাল টান।
আনতে হবে ভাই, এখন পূর্ণিমার বোন না।
ফুল পূর্ণিমা।
না ভাই পাতা ফেলো, পাতা ফেলো।
বন্ধু অপারেশন করে দাও ওটা।
থাক না, অপারেশন করতো না, মরে যাবে না হলে অপারেশন করো।
এটা না একটা বাগদা পড়েছে,
বন্ধু পাতাগুলো পরিষ্কার করো, যত পরিষ্কার করো তত ভালো।
সব একবারে ধরে নেবো, এক একবারে হয়ে যাবে।
না যত এগোয় থাকলো কাল।
ফলের চাপটা কমে গেছে না?
হ্যাঁ
হ্যাঁ ফলের চাপ কমে,
যে চিংড়ি মাছের সাইজ দেখো।
একদম পারফেক্ট সাইজ।
কিন্তু লাল চিংড়ি পড়েছে আজকে আজকে দেখেছো?
হুম
শীতকাল না বন্ধু, শীতকালে লাল চিংড়ি আসবে।
এই লাল চিংড়ি দিয়ে বসিয়ে দিতে হবে, তাহলে যাই মাছ পাবে ভালো।
হ্যাঁ
মামা বাইশে বাইশে কি কিলো দিয়ে হবে?
হুম,
হুম দু কেজি হয়ে যাবে
দেখা যাক কতদূর কি হয়। মাছ তো ভালো দেখা যাচ্ছে,
বন্ধু। আজকে আছে চারজন, পাঁচশো গ্রাম করে যদি ভাগে পাই ও অনেক।
অনেক মাছ
শীতকাল এখন ওই
না মাছের সাইজ আছে না ভালো হয়ে যাবে।
হয়ে যাবে, হয়ে যাবে।
আর কাকা আসেনি কেন বলে দাও।
কাকার শরীর খুব অবস্থা, মানে পা ফুলে গেছে, পা যন্ত্রণা করছে, এত ফুলে গেছে, শিরা টান ধরেছে, ওষুধ খাইছে, ঘরে আছে, বললো তোমরা যাই জালটা টানিয়ে আসো।
কাকা শরীর খারাপ, এই সাইডে পুরো পা এখানে ফুলে গেছে, আর শিরায় পুরো টান ধরে রয়েছে, শুয়ে রয়েছে ঘরে। আর ওই রকম অবস্থায় কাজও তো করা যাবে না, না
না না না না
নড়া চড়া যাচ্ছে না,
নদীতে দেখো নড়াচড়া না করলে কিন্তু কাজও হবে না।
হবে না।
না, আর উঠতে পারছে না, আসবে কি করে?
সাইড ভাই মিলে করতে লাগে।
হ্যাঁ অসুবিধা কি আছে?
কাকা এসে আবার বসি খাওয়ানো চালু করে দেবে না। আর এখন তো জলের, এখন বন্ধুরা জলের এত টান, একটু টান না কমলে বসি দেওয়া যাবে না।
হ্যাঁ, তখন নন স্টপ চলবে আবার। আর বন্ধুরা সবাই কিন্তু বন্ধুরা কমেন্ট করে ডাউন দাও, ডাউন দাও, ডাউন দাও, ডাউন দেবই।
হ্যাঁ খুব শিগগিরই আসছে।
দাউন না একটা দাউন দেবো, দাউনের টাইম আসছে, দাউন দিয়ে মাছ ধরবো।
হ্যাঁ ডাউন দেবো, আর ডাউন দেবো যেদিন সেদিন যেন চাবুক মাছ হয়, চাবুক মাছ হয়।
হ্যাঁ
দাউনে তো মাছ আশা করি, গত বছর পাইছিলাম না কিন্তু কাকার চ্যানেলে।
হ্যাঁ, আর তো চলে গেছিল।
মামা পঞ্জিকা দেখে দাউন দিতে হয়, বুঝলে মামা?
কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পঞ্জিকা গোন দেখে দাউনটা
হ্যাঁ
ডাউন দিতে হয়,
দিতে হয়, গোনে মাছ চলে বন্ধু।
হ্যাঁ,
আবার বেশি টান হলে হবে না,
হুম
না
অনেক নিয়ম আছে ডাউন দেওয়া।
বেশি টান হলে হবে না, কম টান হলে হবে না।
মোটামুটি শীতকাল পড়ে যাচ্ছে, মানে ভালো ভালো ভিডিও আসবে বন্ধুরা, চ্যানেলে সবাই নজর রেখো।
শীতকালেই তো মজা,
একদম
সব থেকে মাছ মারির মজা বেশি শীতকালে,
শীতকালে। বাহ
পুরো একদম ফ্রেশ, ধুয়ে একদম চকচক করে গেছে।
চকচকে মাছ পুরো লাল আছে না, আবার কালারিং হয়েছে।
ঠিক আছে?
হ্যাঁ
সাইজ দেখেছি তো,
হুম ভালো সাইজ মামা।
দারুণ সাইজ।
একটা টার্গেট চিংড়ি, একটা কই
আরটা রয়েছে এর মধ্যে কোথায়?
দুটো ছিল তো, এই তো এই
দুটো ছিল ওই
এই যে
তো, ওটা একটু সাদা না?
এ টাইগার চিংড়ির মতো হয়েছে, ভালো সাইজ
শীতের শুরুতে মাছ মানে বলতে হয় যে ভালোই মাছ হয়েছে।
একদম।
হ্যাঁ কেজি দিয়ে হয়েছে,
জলের টান দেখেছো কি?
হ্যাঁ কেজি দিক হয়ে গেছে, কেজি
দু কেজি মধ্যে,
হ্যাঁ
দিক হবে
দু কেজি হয়ে যাবে।
দু কেজি হয়ে যাবে, দু কেজি হয়ে যাবে,
আরামসে হয়ে যাবে। দু কেজি পাঁচশো পাঁচশো করে নিয়ে গেলে একদম সেই খাতন হবে না।
একদম ফ্রেশ ফ্রেশ চিংড়ি, একদম ফ্রেশ চিংড়ি।
হুম
তাহলে কি এই ভাগ হয়ে যাক একবারে?
হ্যাঁ হ্যাঁ ভাগ করো, করো না ভাগ,
হ্যাঁ ভাগ করে ভালো।
কটা হবে? তিনটে?
চারটে হবে।
চারটে দেওয়া না, মানে দেওয়া না।
ও চারটে, চারটে, চারটে। মামারা বড়টা দিয়ে
হুম
হ্যাঁ আমার সাতটা দাও।
তাহলে মাছ ভাগ হয়ে গেল,
হ্যাঁ
হুম হুম হুম
সব হয়ে গেল, পোকার খামড় খাওয়া হলো আজকে। মানে ফিশিংটাও ভালো হয়েছে।
দাও মামা, আজকে যাই হোক আজকে এনজয় হয়েছে, ভালো
হ্যাঁ মজা
মজা হয়েছে, ভালো
মজা হয়েছে।
হয়েছে ভালো।
আর তুমি প্রথমে তো কাঁকড়া দেখে নামলে, তা তো বেশি পাওনি, দুটো না তিনটে পাই।
দুটো তিনটে পাইছিল, একটা চলে গেছে।
দেখো ভাই আজকে হয়নি কি, আজকে দেখাইছি কিন্তু ওই চরে বেশি লাগিয়েছিল,
হ্যাঁ
হ্যাঁ
সামনে আইসি একটু তখন কম লাগিয়েছে।
এই তো চাঁদনি রাতে আবার একদিন গ্লাভস পরে, আর নাইলে চাপা দিয়ে ধরতে হবে কাঁকড়া।
হ্যাঁ
হ্যাঁ খুচুন জাল দিয়ে গ্লাভস পরে যেভাবে একটা ধরে নেবো
দেখো বন্ধু, ওই শুধু কাঁকড়া ধরা করলে না হলে দেড় দু কেজি কাঁকড়া পাবো আমরা।
বেশি। আরো এই শীতের সিজনে কি হয় বলো তো মামা, এই জোয়ার আসবে না ফিরফির ফিরফির করে, আর কাকা সব চড়তে চড়তে হাঁটি বেড়াবে, আর তখনই ধরতে হবে।
হ্যাঁ হ্যাঁ ওইটাই সুন্দর হবে মামা, ওইটা কিন্তু ধরা ভিডিও করতে হবে একদিন।
হ্যাঁ বন্ধুরা মাছটা সব ভাগ করে নিয়েছি, এবার যে যার মতো নিয়ে নেবো তুলে, তারপর চলে যাবো আস্তে আস্তে বাড়ির দিকে। আর হ্যাঁ বাড়ি যাওয়ার আগে কিন্তু ভিডিওটা এখানে শেষ করবো। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ কেমন হলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেল কোন নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করবেন,
সাবস্ক্রাইব করে নেবেন,
করে নেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, তখন সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
চলো টাটা।
টাটা।